পড়েন, রিজভী ভাই আপনাকে ফুলের মালা পরিয়ে দেবেন। আমাদের
ওরে তারুণ্যের অহংকার তারেক রহমানের সালাম জানাই, তারেক রহমান সালাম জানাই। গ্রামবাসী সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের এখানে আছে আমগো রিজভী ভাই, আমাদের এখানে আছে আমগো রিজভী ভাই। আমরা সবাই বিএনপির লোক, সব করতে হবে। আমরা সবাই নীরবতা পালন করে বসতে হবে, পালন করে বসতে হবে। কামরুল ভাইয়ের পক্ষ থেকে, কামরুল ভাইয়ের পক্ষ থেকে সালামি শুভেচ্ছা জানাই। আমার দুইটা চক্ষু নাই, আমার দুইটা চক্ষু নাই, আমারই জন্য। শোনো শোনো বিএনপি, আসো যত কর্মী ভাই, আসো যত কর্মী ভাই, বিএনপি পরিবার ফুলমুড়িতে দেখা যায়, বিএনপি পরিবার ফুলমুড়িতে দেখা যায়। চট্টগ্রামে আসছে দেখো আমগো রিজভী ভাই, চট্টগ্রামে আসছে দেখো আমগো রিজভী ভাই।
তার শিল্প চর্চা করার অনুপ্রেরণা হিসেবে উপহার তুলে দিচ্ছেন আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ, সাথে আছেন আমরা বিএনপি পরিবারের সম্মানিত আহ্বায়ক জনাব প্রিয় এলাকাবাসী
আমাদের এখানে আসছে আমগো রিজভী ভাই।
তো জাহাঙ্গীর আলম এখানে বসে বসেই একটা গান রচনা করে কি সুন্দরভাবে তিনি উপস্থাপনা করলেন। এই ধরনের প্রতিভা যিনি সন্ধান করেন, খুঁজতে পারেন, তিনি হলেন প্রকৃত রাষ্ট্রনায়ক। যারা তো পৃষ্ঠপোষকতার অভাবে, তত্ত্বাবধানের অভাবে রাখতে পারছেন না, তাদেরকে তিনি খোঁজ করছেন এবং তাদেরকে সহায়তা করার জন্য আমরা বিএনপি পরিবারকে পাঠাচ্ছি। এই
আজকে এখানে বিএনপি পরিবারের পক্ষ থেকে যেই মেধাকে সম্মান জানানোর জন্য আসা এসেছে, আপনারা একটা জিনিস শুধু খেয়াল করবেন, এই ধরনের মেধা পৃথিবী কিন্তু খুব রেয়ার জন্ম হয়, খুবই কম। একটু আগে উনি যখন গানটা গাইলো সবাই হইচই করছে, উনি হইচই না করার জন্য গান বানাইয়ে ফেললো।
আমাদের জাহাঙ্গীর ভাইকে সম্মান জানানোর জন্য।
মনের চোখ কিন্তু খোলা আছে। মনের চোখ দিয়ে তিনি সারা বাংলাদেশের বিএনপির নেতা কর্মীদেরকে সহ আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেখতে পায়। আমরা
আজকে যাকে নিয়ে এই প্রোগ্রাম, এই উপলক্ষ, এ আমাদের প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই।
মিঠুন, উপদেষ্টা জনাব আশরাফ উদ্দিন বকুল, মোস্তফাই জামান সেলিম ভাই সহ অত্র এলাকার।
পরিবারের
সম্মানিত আহ্বায়ক আমাদের মাঝে উপস্থিত আছেন আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মকসুদুল মোমেন মিঠুন, আমরা বিএনপি।